হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট একটি টিপস। তো আজকের টিপসটা হলো পুরোনো তেঁতুল মাখা। পুরোনো তেঁতুল মাখা খেলে সর্দি কাশি নাকি সেরে যায়। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়ে দিচ্ছি আজকে। তো দেখতে থাকো কীভাবে বানাই। প্রথমে নিয়েছি একটা বাটি, তো এতে নেব একটু জল। দেখো বেশ অল্প জল নেবে। এখানে দেখতে পাচ্ছ পুরোনো তেঁতুল, পুরো বয়াম নিয়ে বসে পড়েছি। কালারটা দেখে নাও।
কালো তেঁতুল, কালো
এতটা হলে ঠিক হয়ে যাবে। দেখো এটা নিলাম, না এটা গাঢ় করে খেতে হবে।
অনেকটা দিলে তো।
এটা দিলাম, বেশি হয়ে গেছে। এবার এটাকে মাখবো। এই দেখো এটা জলে দিলাম, কালারটা কি সুন্দর হচ্ছে দেখো। আমার বাবা অনেক দিন ধরে বলছে জামাইকে খাওয়া খাওয়া, পুরোনো কফ জমে আছে, তাই আমি মেখে দিচ্ছি, নাহলে খাওয়ার হতো না, আমি দিচ্ছি বলে, তাই তো।
হুম, সর্দি কাশি জ্বর সব কিছুই লেগে আছে, আর এত কফ জমেছে বুকে যে কফটা আমি বার করতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। তো আমার শ্বশুরমশাই বলেছিল যে পুরনো তেঁতুল এরকম সকাল সকাল খালি পেটে খাওয়ার জন্য। তো একদিন খেয়েছি, আর আজকে নিয়ে সেকেন্ড দিন। তো আমাকে বানিয়ে দিচ্ছে তেঁতুলটা, দেখো এটা আমি খাবো। আর যাদের যাদের এরকম কাশির সমস্যা আছে আর কফের সমস্যা আছে, তারা অবশ্যই পুরনো তেঁতুল এরকম জল দিয়ে সকাল সকাল খালি পেটে খাবে, উপকার পাবে। এটা আমি শুনেছি সবার কাছ থেকে, আমিও খাচ্ছি। আর কতটা উপকার পাই আমি এখনও জানি না, সবে আজকে নিয়ে দুদিন হবে।
আর এটা কি, এটা কি শুধু কাশি?
শুধু কাশি নয়, যাদের বাতের ব্যথা আছে, বাতের ব্যথায় ভীষণ কষ্ট পাচ্ছেন, তারাও অবশ্যই এই তেঁতুলটা খাবেন, পুরনো তেঁতুল। কারোর বাড়িতে যদি আরও পুরনো বছরের তেঁতুল থাকে, চার বছর পাঁচ বছর দশ বছরের তেঁতুল, তাতে কাজটা আরও বেশি ভালো হবে। দশ বছরের পুরনো তেঁতুল হলে ওতে আরও কাজ বেশি ভালো হবে। তো তোমরা যারা যারা এরকম সমস্যায় ভুগছো, অবশ্যই এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করো, আমার মনে হয় তোমরা কিছু সুরাহা পাবে। ঠিক আছে, চলো এটা রেডি হয়ে গেছে প্রায়।
দেখো এবারে কিরকম হয়েছে এটা, পুরো ঘন।
কালারটা দেখো পুরো ঘন হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। আর এবার এটা আমি
এবার এটা খেয়ে নাও। এটা হচ্ছে সকালের ওষুধ তোমাদের দাদা ভাই।
গল গল করে খেয়ে নেব। আর আমার বউ তো আমার ভীষণই সেবা করে এসব জিনিস দিয়ে।
হুম, নাও হাত বাড়াও।
এটা নিয়ে নিলাম, এবার আমি এটা গল গল করে খেয়ে নেব। আমার জন্য ব্যাটার রেডি, আর এটা আমি এবার খেয়ে নেব। আর তেঁতুল খেতে আমার ভীষণই ভালো লাগে, আর তেঁতুলটা আমার খুব মানে শুধু শুধু তেঁতুলই আমি খেয়ে নিই, কাঁচা তেঁতুল।
হুম
এখন জল করে দিই সেটা কপ করে মেরে দেবো।
হুম পুরো টক। পুরোনো তেঁতুল বেশি টক হয় না, তাই না? কেমন লাগলো বলো খেয়ে?
ভীষণ টক।
সকাল সকাল টক খেলে গায়ে মানে একটা অন্যরকম এনার্জি আসে না?
হুম,
চেটে চেটে খাচ্ছে।
চেটে চেটে খেয়ে নেবো।
আমি তো টক খেতে ভালোবাসি না।
আমার তেঁতুল ভালো লাগে খেতে।
শ্বশুরবাড়ি গেলে তো মানে গাছ থেকে কাঁচা কাঁচা তেঁতুল পেড়ে একদম।
গাছের নিচে বসে তেঁতুল নিয়ে সঙ্গে নুন নিয়ে এভাবে খেতাম, কিন্তু এখন কালো তেঁতুল খাইনি, এটা অতটা টক নয়। তো কচি তেঁতুল যেগুলো সেগুলো ভীষণ টক। এরকমভাবে সবাই খেয়েও মনে হয় উপকার পাবে। আর আমি যদি উপকার পাই অবশ্যই তোমাদের জানাবো যে আমি কতটা উপকার পেলাম। ঠিক আছে, চলো টাটা, আজকের মতো এখানে শেষ। আবার পরের ভিডিওতে নতুন টিপস নিয়ে কিছু আসবো।